চলে গেল, চলে গেল, ওই পোড়া মুখে মেয়েটাকে দেখে গোটা অঙ্গ আমার জ্বলে গেল। আর করবো না ওর সাথে সংসার, করবো না, ওকে ডিভোর্স দেবো তবে এখান থেকে যাব। আরে ও কাকিরা, আরে ও ভাইরা, আরে ও দেওররা, আরে ও চাচারা, আমি হচ্ছি সেই কলিযুগের বউ। বউ হয়েছে ঠিক আছে, কিন্তু আমার হচ্ছে যত জ্বালা। এক মিনসের সঙ্গে বিয়ে দিয়েছে বাবা মা ছোট্টবেলায়, তা তোমরাই বলো ওই স্বামীর সঙ্গে সংসার কি করা যায়? করবো না, চলে যাবো কে ছেড়ে বাপের বাড়ি, যাবো তো যাবো যাকগে, আমার তাতে কোনো দরকার নেই, ওকে ডিভোর্স দেবো তবে এখান থেকে বেরিয়ে যাব। মিসেস আজ সকালবেলায় বেরিয়ে গেছে, এখন তার বাড়ি ঢোকার নাম নাই। তা তোমরাই বলো রাগ হবে না? আজ শুধু বাড়িতে ঢুকুক, ওকে দেখাবো আমি কোন বংশের মেয়ে। শুধু ঢুকতে দাও ওকে। কথাই আছে না, হলুদ জব্দ সিলে আর ভাতার জব্দ কিলে। আজকে তাকে জব্দ করে দেখাবো, শুধু বাড়ি আসুক খালি।
ই মা, কত মেয়ে ছেলে। ও তোমরা কি করতে এইছো গো? নমস্কার, আসসালামু আলাইকুম। সবাই ভালো নাচেন? এই ভালো আছেন? এতক্ষণ অনেক ধরনের গান শুনলেন, এবার আমার কাছে একটা গান শোনেন। আরে বাবা রে বাবা রে বাবা রে, হে বাবা রে বাবা রে বাবা রে, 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 বাবা রে বাবা রে বাবা। দেশে ছিল সুফলা, আলু ফলায় দু পাল্লা। দেশে ছিল সুফলা, আলু ফলায় দু পাল্লা। তারপরে কি হলো? তারপরে ইউরিয়া প প প পটাশ এলো রে। বাবারে বাবারে বাবারে, বাবারে বাবারে বাবারে, বাবারে বাবারে বাবারে।
2000 সালেতে বন্যা এলো দেশেতে, 2000 সালেতে বন্যা এলো দেশেতে, কত গরু ছাগল ভেসে গেল, কত ঘর বাড়ি ভেঙে গেল। একটা 10 মাসের পোয়াতি বাবলা গাছে আটকিয়েছিল। ওই দেখো সেই মেয়ে ছেলেটা মাথায় চাদর দিয়ে বসে, ওই মেয়েটার পুটুস করে ছেলে হলো রে। বাবারে বাবারে বাবারে, বাবারে বাবারে বাবারে, বাবারে বাবারে বাবা। ইন্দিরা গান্ধী বাপের বেটি, সে তো ছিল প্রধানমন্ত্রী। ইন্দিরা গান্ধী বাপের বেটি, সে তো ছিল প্রধানমন্ত্রী। কত সৈন্য সামন্তরা যুক্তি করে, তারা সবাই গোপনে মিটিং করে, আবার পিস্তলের ভিতরে গুলি পুরে ইন্দিরা গান্ধীকে পুটুস করে মেরে দিল রে। বাবারে বাবারে বাবারে, বাবারে বাবারে বাবারে, বাবারে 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 বাবারে, বাবারে বাবারে বাবা।
এই যে ওই পোড়ামুখো মিনসেকে বিয়ে করে আমার শান্তি হলো না, শান্তি আর জীবনে হবেও না, তার জন্য কোনো টেনশন করতে হবে না। সেই জমিদার বাবু ছেলেকে, স্বপন বাবুকে আমি ভালোবাসি, তাই ওকে আজকে ফোন করেছি। ফোনে ওকে বলেছি আমার সঙ্গে দেখা করো, নাহলে কিন্তু আমি প্রচন্ড রাগ করব। দেখো সেই সকালবেলায় বলেছি, এখনো তার আসার নাম নেই। আমি রাগ করেছি খুব, আজকে আসুক খালি।
ভালোবাসা, ও ভালোবাসা, কি ব্যাপার, তুমি আমাকে ফোন করলে, তুমি আমার কথাই ভুলে গেলে?
কে? ও মা, তুমি সত্যি সত্যি এসেছো?
আসবো মানে?
আমি একদম বিশ্বাস করতে পারিনি যে তুমি সত্যি সত্যি আসবে আমার সঙ্গে দেখা করতে।
তোমার আশায় আমি আজও বসে আছি।
সত্যি?
তুমি আমাকে ছেড়ে একটা পাগলাকে বিয়ে করলে, আর তোমার জন্য আমি আজও বিয়ে করিনি।
এতে আমার কোনো দোষ নেই, পাগলা হোক আর যাই হোক সে তো আমার স্বামী, কিন্তু বাবা মার জন্য আমাকে বিয়েটা করতে হয়।
কিন্তু আমি যে তোমার কথা ভুলতে পারিনি।
আমিও তো তোমার কথা ভুলতে পারিনি, তার জন্য তোমাকে ফোন করে এখানে ডেকেছি।
এই, তোমার স্বামী বাড়িতে নেই তো?
না, বাড়িতে নেই, ওই বুড়া মুখে মিলছে কখন বেরিয়ে গেছে, পুরো বাড়ি খালি।
মানে বাড়ি খালি? সত্যি কি বলেছি জানো?
কি
আজ বহুদিন পরে আমি তোমাকে কাছে পেয়েছি।
সত্যি? আমিও তো পেয়েছি।
আর সেই প্রজননের কথা আবার শুধু মনে পড়ে।
আচ্ছা কি
কি জানো, শুধু কি মনে পড়ে, নতুন করে আবার ভালোবাসতে ইচ্ছা করে। তাই মন শুধু কি বলে জানো, একটা কথা বলবো, এরবার চুরি করে কতদিন প্রেম করবো?
ঠিক বলেছো।
তোমার স্বামী যদি বাড়িতে চলে আসে, দেখে ফেললে বড় সর্বনাশ হয়ে যাবে।
হ্যাঁ,
তাই তুমি এমন একটা বুদ্ধি বার করো, তোমার স্বামীকে 3 মাসের জন্য তুমি বাইরে কোথায় ব্যবসায় পাঠিয়ে দাও।
এমন একটা বুদ্ধি বার করবো যে ব্যবসায় পাঠাতে হবে।
হ্যাঁ, কি?
আচ্ছা শোনো, ধরে না আমি বুদ্ধি বের করলাম, আমি আমার স্বামীকে বাইরে যে বিদেশে পাঠাবো তার জন্য তো পয়সা লাগবে।
আরে যত টাকা লাগে আমি দেবো।
সত্যি বলছো? তার মানে বুদ্ধি আমার, টাকা তোমার, কোনো টেনশন নিও না।
হ্যাঁ, এবার তোমার স্বামীকে 3 মাসের জন্য বাইরে পাঠিয়ে দেবে, আর প্রতিদিন তোমার বাড়িতে এসে তোমার সঙ্গে দুজন দুজনের মনের কথা খুলে বলবো।
হ্যাঁ, ও আমার স্বামী যদি বাইরে চলে যায় তার মানে বুঝতেই পারছো পুরো বাড়ি ফাঁকা।
তাহলে শোনো, আজ আমি চলে যাচ্ছি, তোমার স্বামী যদি বাড়িতে আসে তাকে যেমন করে বুঝিয়ে পারি, যেমন করে হোক তাকে বাইরে ব্যবসায় পাঠিয়ে দেবে।
কি চলে যাবে? আচ্ছা হ্যাঁ, আচ্ছা তুমি টেনশন নিও না, যে কোনো ধরনের আমি বুদ্ধি বের করে 3 মাসের জন্য ওকে বিদেশে পাঠিয়ে দেবো।
তাই তোমার স্বামী চলে যাবে, আবার দুজন দুজনকে ভালোবাসবো। তাহলে আমি এখন আসি।
একদম ঠিক কথা। আচ্ছা টাটা। এই হচ্ছে আমার স্বপন বাবু, ছোট্টবেলা থেকে আমি ভালোবাসি। আর ছোটবেলাতে বাবা মা এক পোড়ামুখো মেয়ের সঙ্গে আমার বিয়ে দিয়ে দিয়েছে, তার সঙ্গে সংসার করা আমার একদম ভালো লাগছে না। তাই শুধু
এই ব্যাপার, বাড়িতে কুত্তা হাড়ি মারতে এসেছিল নাকি?
এই কে গো?
বউ,
এই দে আমার স্বামী চলে এসেছে, ভাগ্যেস দেখতে পাইনি, তাতে কি যে সর্বনাশ হতো। তুমি এসেছো?
ইদ্রিস ইদ্রিস,
এটা আবার কোন ধরনের ডাকাচ্ছিরি? ইদ্রিস ইদ্রিস, কি হলো? এই তুমি আগে বলো তুমি কোথায় ছিলে?
তুই আগে বল, বাড়ি থেকে কে গেল?
বাড়ি থেকে? কেন আমার দাদা গেল।
সাংঘাতিক মাঙ্গাতিক কথা,
এই এটা আবার কোন ধরনের কথা?
স্টাইলের কথা।
কি রকম কথা এটা?
তোর দাদা?
হ্যাঁ আমার দাদা।
এর আগে তো শুনি নাই যে তোমার কোন দাদা আছে।
কেন তোমাকে যে বাসরাতে বললাম যে আমার একটা দাদা আছে,
ও, নতুন করে দাদা গজিয়েছে।
কেন নতুন করে দাদা গোছাবে?
একটা কথা তোমাকে বলে দিব,
কি বলো?
কুত্তার কোনো দোষ নাই।
আচ্ছা
কুত্তার অভ্যাস হাঁড়ি ফাঁকা পেলেই হাঁড়ি চাটবে।
কি?
তুমি তোমার হাঁড়ির ঢাকনা ইট দিয়ে চাপিয়ে রাখবা,
এই
নাহলে রাস্তার কুকুর আসবে, পা দিয়ে সরিয়ে হাঁড়িতে মুখ ভরে চিপ দিয়ে।
এই শোনো, আমার ঢাকনা অত ঢিল না।
না না, ভালো করে শোনো, ঘন ঘন যদি ঢোকে বাড়িতে বাইরের দাদা, ফাঁক পেলেই করে দিবে কাদা।
কি? আচ্ছা এই, আমার দাদা নামে উল্টা পাল্টা কথা বলে না, তোমার মেয়েরা মুখ ভেঙে দেবা একবারে।
আঙুল খাবি না, মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো থাকবি,
এই কি করবে তুমি? তোমাকে আঙুল দেখাবো, তুমি কি করবে? ভাতার ভাতার মতন থাকবে তুমি, ভাতার ভাতার মতন থাকবে।
মেয়ে ছেলে মেয়ে ছেলের মতো থাকবি। বেটা ছেলে রহমতুল্লাহ খাপাস না।
এটা আবার কি জিনিস? কি দেখাচ্ছ এটা?
একবার যদি রহমতুল্লাহ খেপে যায় রে খেপি
হ্যাঁ তো কি করবে শুনি?
শালিকা।
বাপরে বাপরে বাপ, মা মেরে দিল গো বাবা গো, বাবা রে বাবা বাবা গো, মা গো মেরে দিল গো, ও মা গো। হ্যালো হ্যালো মিনছে, এই তোমার দম, তোমার তো পুরো ঝোল শেষ, তোমার তো পুরো ঝোল শেষ, আর দেখাতে আসছো দম কেন?
অসুবিধা নাই, ঝোল শেষ হলে কি হবে, ঝোলের কলা তো পড়ে আছে,
কি ঝোলের কথা?
আবার জল দিয়ে ঝোল বানিয়ে নেবো।
এই শোনো, কি এ দেমাগ হবে না?
এই তুই শোন, তোর তো দেমাগ কিসের রে? এই তোকে কি দিইনি, এই তোকে কি দিইনি, তোকে দিতে দিতে আমার যা ছিল সব শেষ হয়ে গেল।
এই তুমি কি দিয়েছো গো আমাকে? এই তুমি দিয়েছো নাকি আমাকে? দেখো দেখিনি, পুরো আমাকে চিনসে পাড়া দেহ আর বাজে দিতে দিতে সব শেষ হয়ে গেল। এই তুমি দিয়েছো নাকি আমাকে?
আজ 1.5 বছর যে তোর সাথে আমার বিয়ে হলো, এই কাপড়টা কে দিয়েছে?
আমার বাবা দিয়েছে,
আর ছায়া, ব্লাউজ, হাতের চুড়ি, ওই হাতের ঘড়ি, গলার মালা, কানের দুল, নাকের ফুল, মাথার সিঁদুর।
বাবা দিয়েছে, বাবা দিয়েছে, ওটাও বাবা দিয়েছে, ওটাও বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে, বাবা দিয়েছে,
বল শালি, ওটাও তোর বাবা দিয়েছে।
এই গালি দিবে না বলছি, গালি দিবে না।
না, ওটা যদি তোর বাবা দিত তাহলে তো তুই বাপ ভাতারি হতিস।
হ্যাঁ তোমাদের খুব হাসি হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ করে আমাকে বলছে, তোমাদের খুব হাসি হচ্ছে। একটু আমার সাথ দেবে নাকি? তা না, দাদার সাথ দিচ্ছে।
না না শোন, বাবা নিজের মেয়েকে ভাত কাপড় দিয়ে পুষতে পারে, তাই বলে কোনোদিন বাবা নিজের মেয়েকে সিঁদুর দিয়ে বিয়ে করতে পারে না।
কি হয়েছে? হ্যাঁ না পারে না।
তাহলে তোর মতো বিয়ে করতে গেলে আমার মতো একটা ছেলের দরকার।
কি? একদম।
তাহলে তোর মাথায় দিতে গেলে সিঁদুর, গ্রামের যে কোনো দরকার আমার মতো একটা ধেরে ইঁদুর।
হ্যাঁ এই ইঁদুর না, তোমার মতন একটা ছেলে।
শোন, ঝগড়াঝাটি যাই করি, তুই তো দেখতে খুব ভালো,
কি? হ্যাঁ ও বাবা গো, কি কি করছো? কি করছো?
ওই লেগে আমি তোকে খুব ভালোবাসি। তুই আমায় ক্যাথা দে।
তা আমি কি তোমায় ভালোবাসি না? তুমি আমার একমাত্র।
লাগছে।
দেখো তো কিনে।
ওরম করে ধরিস না রে,
কেন কি হবে? তুমি না আমার স্বামী, তোমাকে আমি ধরবো না বলো?
যতই রাগ করি তুই যখন আমাকে চেপে ধরিস সব রাগ আমার ঠান্ডা হয়ে যায় রে।
ও হ্যাঁ, পা মিশে। এ বাবা রে,
ওরে আমার মা,
ছি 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 ছি, কি সর্বনাশ, কি সর্বনাশ। এই মিশে, আমি তোমার মা।
ওরে মায়া রে, মায়া রে।
তা মায়াটা ভালো করে বলো, সবাই বুঝছে যে তুমি আমাকে মা বলছো।
ওরে মনে হচ্ছে দুনিয়ার সবাই মরে যাক রে, তুই আর আমি এইভাবে ফেভিকুইক লাগিয়ে বসে থাকি।
তুমি এসে কাম করার ইন্ধনে ধান্দা নাই, আর চিপকে লাগিয়ে বসে থাকে।
ঠিক বলেছ, শুধু কাজ করলে হবে না। কথায় কি বলে বলো তো?
কি?
কথায় বলে সংসার সুখের হয় রমণীর গুণে,
আর সংসার সুখে হয় স্বামীর মোটা ইনকামে।
ভেরির দুধ।
এই ওটা ভেরি দুধ না, বলে ভেরি গুড।
আরে বউ, তোর পেটে এত বুদ্ধি?
কি তা বুদ্ধি হবে না, আমি যে তোমার বউ।
ওরে আগে জানলে মায়ের পেটে না হয়ে তোর পেটে হতাম রে।
ছি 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 ছি। এই মেয়ে, তোমার লজ্জা শরম বলতে কিচ্ছু নাই?
কেন, কিসের লজ্জা?
তুমি কথাটা কি বললে? এই আমার পেটে হলে আমি তোমার কে হব আর তুমি আমার কে হবে, এটা বুঝিয়ে আমায় বলো।
হ্যাঁ ওরে বউ মায়ের মতো।
কি? আচ্ছা,
শালি জানিস না নারী কয় প্রকার?
তিন প্রকার।
কি কি?
আরে তিন
তিন প্রকার যে বলে দিলি, কি কি?
তিন।
মুখে পা ভরতে জানি। তাহলে শোন, ভ্রমণে ভগ্নি।
আচ্ছা তুমি বলো। আচ্ছা
যখন দাদা বোনকে নিয়ে ছোটবেলায় ঘুরে বেড়াতো, আমি ধর তোর স্বামী, এলাকার মানুষ বুঝবে না যে এটা ছেচরুর বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বলবে?
কি বলবে জানিস? দেখবে ভালো মাল গেছে।
এরকম করে বলে?
তাহলে যখন তুই আমার সঙ্গে ঘুরতে যাবে তুই আমার বউ নয়, আচ্ছা তখন তুই আমার বোন।
হ্যাঁ
তুই যখন আমাকে খেতে দিবি, ভোজনে জননী।
হ্যাঁ আচ্ছা,
ছোটবেলায় কে খেতে দিত?
মা,
তাহলে তুই যখন খেতে দিবি তখন তুই আমার মা, ভোজনে জননী আর শয়নে পেতনি।
হ্যাঁ মা, হ্যাঁ পেতনি নয় বলো পত্নী।
হ্যাঁ, তুই যখন আমার কাছে শুবি তখন আমার
ও তার মানে মানে তখন আমি তোমার বউ।
লাগছে। হ্যাঁ শোন শোন শোন, তুই যে বললি সংসার সুখের হয় রমণীর গুণে, সংসার সুখের হয় পুরুষের মোটা ইনকামে।
কি হলো? হ্যাঁ,
হ্যাঁ রে, কি ইনকাম করবো যে মোটা ইনকাম হবে?
এই কথাটা তোমাকে বলার জন্য আমি কখন ধরে বলছি, তুমি তোমার কথা শুনছই না।
বল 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 বল।
বলি তোমার জন্যে, আমি তো তোমার বউ, তাই তোমার জন্য একটা বুদ্ধি বার করেছি।
হ্যাঁ হ্যাঁ বল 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 বল।
তোমাকে না একটা ব্যবসা করতে হবে।
কিসের ব্যবসা?
বলি তোমাকে না একটা কাপড়ের ব্যবসা করতে হবে।
বল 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 বল।
কি হলো?
এর মতো মদনা খালি বউ দুনিয়ায় আছে।
কি হলো?
কাপড়ের ব্যবসা করতে গেলে মিনিমাম 10 থেকে 50 হাজার টাকা লাগবে।
তুমি টেনশন নিও না, আমার কাছে টাকা আছে, আছে।
হ্যাঁ, এই দেখো, একেই বলে কলিযুগের বউ। ওই জন্য বলে সংসার সুখের হয় রমণীর গুণে। স্বামীর রোজগার নাই, ইনকাম নাই, স্বামীকে ব্যবসায় পাঠাবে, আগে থেকে টাকা জোগাড় করে রেখেছে। ওরে আমার,
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একটা মনে মনে,
আরে বউ টাকা যে আমাকে দিবি, আমি কি ব্যবসা করব?
হ্যাঁ ওই তো বললাম শাড়ির ব্যবসা, কাপড়ের ব্যবসা।
কাপড়ের ব্যবসা। হ্যাঁ রে বউ,
কাপড়ের ব্যবসা যদি তুমি করো না, তা কাপড়ের ব্যবসা কত ইনকাম জানো? এরকম মোটা মোটা গদি গদি টাকা ইনকাম করে নিয়ে আসতে পারবে
যেহেতু এখনকার দিনের মানুষ কেউ ন্যাংটা থাকে না, কাপড় অবশ্যই পরবে, গরিব কম দামে নিবে, বড় লোক বেশি দামে।
না। তুমি কি ন্যাংটা আছো? হ্যাঁ হ্যাঁ। এই দাঁড়াও, তুমি যে ব্যবসা করতে যাবে তো কোথায় যাবে জানো?
তাহলে এক কাজ করো। হ্যাঁ, কেন আমাদের বর্ধমান শহর, বর্ধমানে চলবে না?
হবে না। ও তো বাজার, ওইটুকু বাজারে গেলে কি টাকা ইনকাম হয়?
বাঁকুড়া, দুর্গাপুর, নতুনহাট,
তাও হবে না, তাও হবে না, তাও হবে না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, মারতাচ্ছ কেন?
এখানে হবে না, ওখানে হবে না।
দমটা কম দেখাও। আমি তোমায় বলছি, বলি তোমাকে ব্যবসা যদি করতে হয় বর্ডার পেরিয়ে বাংলাদেশ যেতে হবে। কি হলো? তুমি যাবে তবে না আমি প্রেম করতে পারবো।
জরুর ডাল মে কুছ কালা হ্যায়, না হলে এত জায়গা থাকতে বাংলাদেশ কেন পার করছে? এখন মোদির রাজ্য, বিএসএফ কে অর্ডার দেয়া রয়েছে, বাংলাদেশের বর্ডার যদি পার হয় রাইফেল তুলে ঢেকে।
কি ভাবছো গো?
কাকে দায়িত্ব দিয়ে যায়?
ওই যে ওইদিকে ওইদিকে ওইদিকে।
হ্যাঁ বিহাই, তুমি ভালো পারবা। ও বিহাই, তোমাকে আমি অনুরোধ করছি, আমি 3 মাস আসবো না, তুমি একটু আমার বউয়ের কাছে শুইও।
একটু তো তোমার মাথা ভেঙে দেবো আমি। ছি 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 ছি।
ভালো লোককে দায়িত্ব দিলাম।
এই নিজে পাই না টাইম, আবার পর লোককে দিতে যে আমার বউয়ের কাছে শুয়ো।
মারছি কেন? তোর কাছে শুতে বলেছি?
এই এই বলো না তোমাকে এখনই, বলো, হাসছো কেন বলো?
না না, কাছে মানে কাছে নয়,
তা তুমি যে বললে যে আমার বউয়ের কাছে শুয়ো।
তুই ঘরে শুবি।
হ্যাঁ
বিহাই, তুমি পিস্তল ঠাড়ো করে বারান্দায় শুয়ে থাকবা।
যখনই ফাঁক পাবা পিচিক করে গুলি করে দিবা।
হ্যাঁ,
মানে পাবলিককে, চোরকে, ছ্যাক চোরকে।
এই শোনো শোনো,
আমি জানি তোমার কাছে স্প্রিং এর পিস্তল আছে।
এই শোনো, আর তোমাকে দেরি করতে হবে না, তোমাকে টাকাও দিয়ে দিয়েছি, আমি জায়গার নামও বলে দিয়েছি। দৌড়ে চলে যাও।
তোকে ছেড়ে আমার যেতে মন চাইছে না রে।
এই দেখো একটা কুমিরে কান্না করে দিল। ও যাবে তবে না আমি প্রেম করতে পারবো। বিদায় করি ওকে, বিদায় করি।
তোকে ছেড়ে আমি 3-4 মাস আসতে পারবো না। তোর কথা আমার খুব মনে পড়বে রে।
ওরে আমার স্বামী গো।
এক কাজ করিস, সৎ যুক্তি দিয়ে যাচ্ছি, যুগের অবস্থা ভালো নয়, পাড়ার ছেলে পেলেরা আমি থাকবো না, তোর কাছে বিড়ি ধরাইতে আসবে, আখায় যদি আগুন থাকে দিস.
কি? হ্যাঁ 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 হ্যাঁ। কি বললে?
তুই
পাড়ার ছেলে পিলেরা ভালো না তাহলে?
ভালো না বলিনি, সুযোগ নেবে, বাড়িতে দাদা নেই, বৌদির কাছে একটু বিড়ির আগুন নিয়ে আসি, আখায় আগুন থাকলে দিবি।
ও মানে আমি একা থাকবো ওই জন্যে? হ্যাঁ হ্যাঁ। তে নিচে দিয়ে কি দেখছো?
খবরদার যেন তুই ঠোল বাহির করে দিস নে।
এই, এটা আবার কি কথা?
তুই ঠোল বাহির করে দিবি, ওরা কাঠি নিয়ে এসে ঠুকা দিবে।
এই, আঁকায় আগুন থাকলে তবেই দেবো, ঠোল বের করতে যাব না। তাহলে যাও,
মন চাইছে না রে।
মন চাইছে না, একবার এসো তো।
একবার বিদায় দে হে মা, ঘুরে আয়।
যা মিশে যা, তুই বিদায় হলে আমি প্রেম করতে পারবো। তোকে বিয়ে করে তো আমার জীবনটা জ্বলে গেছে, আর জ্বলাতে চাই না। ওই স্বপন বাবুর সাথে এবার সুখে প্রেম করব।